ফ্রি ফায়ার বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ব্যাটল রয়্যাল গেমগুলোর মধ্যে একটি এবং এটি বিশ্বের অন্যতম জনপ্রিয় একটি মোবাইল গেম। কিন্তু এই বিশাল সাফল্যের পিছনে গল্পটা কি? কে এই গেম তৈরি করেছেন, কখন, কোথায় এবং কিভাবে এটি এত জনপ্রিয় হয়ে উঠল? আজ আমরা সেই সব অজানা তথ্য নিয়ে কথা বলবো। ফ্রি ফায়ার, যার পূর্ণ নাম গ্যারিনা ফ্রি ফায়ার, তৈরি করেছে সিঙ্গাপুর ভিত্তিক কোম্পানি গ্যারিনা। এটি ডেভেলপ করেছে ট্রিপল ওয়ান ডটস স্টুডিও, ভিয়েতনামের কোম্পানি, আর প্রকাশ করেছে গ্যারিনা। গেমটির প্রথম রিলিজ হয় দুই হাজার সতেরো সালের তিরিশে সেপ্টেম্বর অ্যান্ড্রয়েড এবং আইওএস প্ল্যাটফর্মের জন্য। সিঙ্গাপুরে অবস্থিত গ্যারিনার প্রধান কার্যালয় থেকে এই গেমটি বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে। গ্যারিনার প্রতিষ্ঠা ফরেস্ট লি এবং গ্যাং ইয়ে এই গেমের পিছনে মূল ভূমিকা পালন করেছেন। দুই হাজার উনিশ সালে ফ্রি ফায়ার বিশ্বের সবচেয়ে বেশি ডাউনলোড হওয়া মোবাইল গেম হয়ে ওঠে, যা গুগল প্লে স্টোরে সেরা জনপ্রিয় ভোট গেম পুরস্কার জিতে নেয়। যখন ফ্রি ফায়ার প্রথম রিলিজ হয় তখন এর গ্রাফিক্স ছিল মোটামুটি সাধারণ। এটি ডিজাইন করা হয়েছিল মিড এবং লো স্পেক ফোনের জন্য, যাতে বেশি থেকে বেশি মানুষ এটি খেলতে পারে। কিন্তু এর সহজ গেম প্লে, দ্রুত ম্যাচ এবং বন্ধুদের সাথে খেলার সুবিধা এটাকে তরুণদের কাছে জনপ্রিয় করে তুলেছিল। দুই হাজার বিশ সালে গেমটি আশি মিলিয়ন এর বেশি দৈনিক সক্রিয় ব্যবহারকারীর রেকর্ড গড়ে, আর দুই হাজার একুশ সালে এটি একশো পঞ্চাশ মিলিয়ন দৈনিক ব্যবহারকারী ছাড়িয়ে যায়। জনপ্রিয়তার এই ঢেউয়ের সাথে গ্যারিনা গ্রাফিক্সের উন্নতির দিকে মনোযোগ দেয়। তবে গেমটির সবচেয়ে বড় সুবিধা ছিল এর ছোট সাইজ এবং কম র্যামের ফোনেও খেলার সুযোগ। এর ফলে যারা কম দামের স্মার্টফোন ব্যবহার করতেন, এই গেমটি দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে। দুই হাজার একুশ সালে Garena Free Fire Max release করে, যা ছিল গেমের একটি প্রিমিয়াম সংস্করণ। এতে ছিল উন্নত গ্রাফিক্স, ভালো আলো, উন্নত সাউন্ড ইফেক্ট এবং ultra H D resolution. Fire link প্রযুক্তির মাধ্যমে ফ্রি ফায়ার এবং ফ্রি ফায়ার ম্যাক্সের প্লেয়াররা একসঙ্গে খেলতে পারে, যা গেমের জনপ্রিয়তা আরও বাড়িয়ে দেয়। এই আপডেটগুলো গেমের ভিজুয়াল অভিজ্ঞতাকে অনেক উন্নত করেছে, যা প্লেয়ারদের কাছে নতুন উত্তেজনা যোগ করেছে। ফ্রি ফায়ার শুধু একটি গেম নয়, এটি এখন একটি গ্লোবাল ফেনোমেনন। সিঙ্গাপুরের গ্যারিনা এবং ট্রিপল ওয়ান ডটস স্টুডিওর হাত ধরে এটি লাখো মানুষের হৃদয় জয় করেছে। প্রাথমিক সাধারণ গ্রাফিক্স থেকে শুরু করে আজকের অত্যাধুনিক ভিজুয়াল পর্যন্ত ফ্রি ফায়ারের যাত্রা সত্যিই অবিশ্বাস্য।